আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে দেখতে পাচ্ছেন মানে একটা বুটিকের কালেকশন নিয়ে আসছি, একদম পিওর অর্গেনজার কালেকশন হবে। আর এটা কিন্তু একদম দিল্লি বুটিক্সের মধ্যে থাকবে। যারা আমাদের শোরুমে আসবেন এই অ্যাড্রেস বারটি কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রবে। আর এটা কিন্তু আপনার খুবই সীমিত কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল, কারণ দিল্লি বুটিক্সের প্রোডাক্টগুলো কিন্তু আপনার হিউজ কোয়ান্টিটিতে আসে না, একদম মানে অল্প কোয়ান্টিটিতে আসে। এটা কিন্তু ফ্রন্ট ব্যাক দুই সাইডেই কিন্তু কাজ পাবেন। খুবই সুন্দর একটা চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে আপনার নেক থেকে সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ, একদম পিওর যে মসলিন বডিটা থাকে এরকম একটা সফট পার্টি বডির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দামানটা কিন্তু গর্জিয়াস একটা কিন্তু কাটওয়ার্কের কাজ এবং কিন্তু সুন্দর একটা কিন্তু ওয়ার্কের ভিতর কিন্তু রয়েছে। দেখার মতো একটা কালেকশন হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু সুন্দর করে কাজ করা আছে। আমি প্রত্যেকটা ডিজাইনের একটা ডিটেলস দেখাচ্ছি, বাদবাকি কালার কম্বিনেশনগুলো কিন্তু দেখিয়ে দিব। এটা হচ্ছে হাতা, হাতের কাপড়টা কিন্তু ফুল হাতের কাপড় হবে। আর আকর্ষণীয় প্রাইজের মধ্যে কিন্তু পাবেন, একদম আকর্ষণীয় প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিব। সো দেখতে থাকুন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এখানে কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু দেওয়া আছে, সফট সিল্ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু দেওয়া। একদম একটা গর্জিয়াস পার্টি কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর পোলাইট কালার। আর এই হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাটা দেখেন, পিওরের শিফন দুপাট্টা, পার সাথে কিন্তু হচ্ছে অল ওভার একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, জাস্ট চমৎকার। দেখেন এখানে কিন্তু হচ্ছে সুন্দর একটা সিকোয়েন্সের ওয়ার্ক অল ওভার কিন্তু দুপাট্টাতে এরকম একটা কাজ পাচ্ছেন। দেখার মতো একটা কালেকশন হচ্ছে। সো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করতে হবে, আর যাদের সুযোগ আছে শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো ব্যাক পার্টের কাজটা আর দেখাচ্ছি না, আমি শুধু এখন কামিজ আর উন্নার কম্বিনেশনটা ধরে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু হচ্ছে আমি একটা ইন ডিটেলসে দেখাইছি, প্রথমেই কিন্তু দেখে বুঝে নিতে পারেন। আর যাদের সুযোগ হবে শোরুমে চলে আসবেন। এই যে দেখেন, আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। একদমই ঈদ কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই যে দেখেন, গলাটা কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা, ব্যাক পার্টেও কিন্তু কাজ আছে। আর এ হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে হালকা পেস্ট, হালকা পেস্ট যে কালারটা হয় এরকম একটা পেস্ট কালার। অনেক সময় কিন্তু ক্যামেরার কারণে লাইট ডিপ হয়। আপনারা যাদের সুযোগ হবে আমি বলবো শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর যারা সেলের জন্য নেবেন আপনারা কিন্তু সেট ধরে নিয়ে যেতে হবে। চার পিসের কালারটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবে। এই যে দেখেন চারটা কালার, চারটা কালারই কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। একদম একটা কলা পাতা কালারের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর।
এই যে দেখেন নেক থেকে ডিজাইনটা কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি, দামানটা কিন্তু একটা গর্জিয়াস কাটওয়ার্কের ফিনিশিং দেওয়া আছে। অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিক্স কিন্তু হাতে নিলেই কিন্তু বোঝা যায়। সো আপনারা আমাদের শোরুমে চলে আসেন, শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, দেখার মতো একটা ওড়না হবে। জাস্ট এক কথা বলবো, চোখ জুড়ানো একটা কালেকশন। তো আমরা কিন্তু আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, সেম মেটেরিয়াল সেম ফেব্রিক। এটারও কিন্তু ফ্রন্ট ব্যাক দুই সাইডে কিন্তু কাজ পাবেন। মানে এরকম একটা সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রাইসটা বলে দিচ্ছি মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন নেক থেকে একটা সুন্দর এমব্রয়ডারি ডিজাইন, অল ওভার ড্রেসটা কিন্তু সুন্দর একটা ছিটানো কাজ রয়েছে। দামানটা কিন্তু একটা গর্জিয়াস প্যাটার্নে কিন্তু করা আছে, কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। জাস্ট চোখ জুড়ানো একটা কালেকশন। আর এটার যে ব্যাক পার্টটা, এটা সরি এটার ব্যাক পার্টে কাজ নেই, একই জিনিস একই কোয়ালিটি। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এই হচ্ছে আপনার দুপাট্টা, খুবই সুন্দর। তো একটা ডিজাইনে কিন্তু ব্যাক পার্ট কাজ আছে, আরেকটা কিন্তু ব্যাক পার্টে কাজ নেই। একই কোয়ালিটি একই প্রোডাক্ট, দুইটা দুই রকমে আসছে। এটা কিন্তু উন্নাতে আবার একটু গর্জিয়াস কাজ আছে, মিডল পোর্শন থেকে নিয়ে সুন্দর করে ছিটানো একটা কাজ পেয়ে যাচ্ছেন। মানে অল ওভার দেখেন উন্নার যে কাটওয়ার্কের ফিনিশিংটা আছে দেখার মতো একটা চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটাতেও কিন্তু প্যান্টের কাপড় আলাদা করে দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তো এটারও কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন একটা ইয়েলো কালার, জাস্ট চোখ জোড়ানো। ইনার দিয়ে যখন নাকি পরবেন ড্রেসগুলো কিন্তু আকর্ষণীয় থাকবে। আর দিল্লি বুটিক্সে কিন্তু ইনারের কাপড় ম্যাক্সিমাম সময় থাকে না, এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর উন্নাটা দেখেন একবার, গর্জিয়াস একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, কালারফুল সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, আর যারা হোলসেলে নেবেন আপনারাও কিন্তু নিতে পারবেন, ঘরে বসেই অর্ডার করতে পারবেন বা আপনার শপে বসেই অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কিন্তু হচ্ছে পছন্দের কালারটি পাঠিয়ে আপনি ডিটেলসটা লিখে দিবেন, আমরা কিন্তু দেখে আপনারটা রিপ্লাই দিয়ে আপনার সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আর যাদের সুযোগ হবে শোরুমে চলে আসবেন, পর্যাপ্ত কালেকশন আছে। এই যে দেখেন এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ডিজাইন, খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা ডিজাইন চার্ট সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে পিওরের প্রোডাক্ট, সম্পূর্ণ পিওর মসলিনের উপর কিন্তু হচ্ছে অল ওভার কাজ পাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু একদমই একটা গর্জিয়াস প্যাটার্নে কিন্তু কাজ করা। আর এই সিকোয়েন্সগুলো কিন্তু হাতে লাগবে না, আপনি হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটিগুলো কিন্তু এরকম। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলুন। প্রাইসটা থাকছে অনলি চৌত্রিশশো পঞ্চাশ। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর কালেকশনের মধ্যে রয়েছে। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।